অনেকদিন পর আবারও প্লেনে চেপে যাব আমি ঘুরতে। এবার তোমরা হয়তো ভাবছো দিদি কোথায় যাচ্ছ ঘুরতে? তোমাদের জন্য আছে খুব বড় একটা সারপ্রাইজ। তো ভিডিওটা পুরোটা দেখলেই জানতে পারবে যে আমি কোথায় যাচ্ছি বা কী করতে যাচ্ছি। তার জন্য তোমাদের একটুখানি ঝলক দেখিয়ে দিই যে আমি কী করতে যাচ্ছি। দেখে কি একটু গেস করতে পারলে যে আমি কি করতে যাচ্ছি বা কোথায় এসেছি? দেখো।
হে এভরিওয়ান, তো সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। এবার তোমরা অনেকেই আমার মানে ভিডিও দেখে বুঝতে পেরেছো আমি শপিং করতে এসেছি, তাও আবার বিয়ের শপিং। ইয়েস, অনেকেই গেস করতে পেরেছো আমি জানি। তো এখন তার জন্য চলে এসেছি আমি আজমিরা ফ্যাশনে। I think তোমরা সকলেই নামটা শুনেছো, আমি আগের বারও এসেছি আর এবার ফাইনালি এসেছি বিয়ের শপিং করার জন্য। তো এখন আমি যাবো, আর আসো চলে আসো, আমাকে এখন দেখাবে অ্যাকচুয়ালি সবকিছু দেখাবে। আমি সব দেখবো, শাড়ি লেহেঙ্গা যেগুলো বিয়ের লাগে, অনেক অনেক জিনিস লাগে বিয়েতে জানো, আর যত আত্মীয় থাকে তাদেরকেও অনেক ড্রেস দিতে লাগে, সেগুলো সবকিছু আমাকে দেখাবে দাদা। হ্যালো, আজকে আমাকে সবকিছু দেখাবে তো, একদম হলুদ মানে যা যা লাগে বিয়ের বৌভাতে সবকিছু দেখাবে, আর আত্মীয়দের যত দেখাবে সবকিছু দেখাবে।
হ্যাঁ, সবকিছু দেখাবো, সবকিছু একসাথে। ঠিক আছে, কেন চলো।
তো চলো
তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের সেকেন্ড রিসেপশন।
সেকেন্ড রিসেপশন।
একটা প্রথম রিসেপশন সেটা তুমি গ্রাউন্ড ফ্লোরে পাবে, সেই জায়গা থেকে ডাইরেক্ট তোমাকে এই জায়গা নিয়ে আসা হবে, মানে রিসেপশন আর ওয়েটিং এরিয়াও, কারণ এই জায়গা থেকে ক্যাশ কাউন্টার আর বিলিং কাউন্টার তুমি দেখতে পাচ্ছ।
হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে সেকেন্ড রিসেপশন।
এই জায়গা থেকে বিলিং তৈরি করার পর এই জায়গায় ক্যাশ বাগে তুমি দেখতে পাচ্ছ সামনে,
আচ্ছা, ওটা হচ্ছে বিলিং কাউন্টার। ওকে, সবাই লজ্জা পাচ্ছে, আমিও পাচ্ছি।
এটা হচ্ছে ক্যাশ কাউন্টার যেখানে পেমেন্ট বগেরা করে।
আচ্ছা, আমার কথা কেউ বুঝতে পারবে না, এখানে বাংলা বোঝে না।
এই সামনে যেতে হচ্ছে সবকটা শাড়ির সেকশন, A to Z all শাড়ির সেকশন।
এবার তোমরা শাড়িগুলো দেখবে আর জাস্ট শখ হয়ে যাবে, এত সুন্দর সুন্দর শাড়ি। তো চলে আসো,
এই পঁয়তাল্লিশ টাকা দামের শাড়ি এটা, হ্যাঁ এটা তুমি ভ্যালু এডিশন করে
এটা পঁয়তাল্লিশ টাকা দামের শাড়ি। সো গাইজ, এটা মাত্র পঁয়তাল্লিশ টাকা দামের শাড়ি তোমরা দেখতে পাচ্ছ। সত্যি পঁয়তাল্লিশ টাকা।
পঁয়তাল্লিশ টাকা দিয়ে শুরু।
এটা লেস লাগালে কিন্তু দারুণ হয়ে যাবে, সিরিয়াসলি দেখতে পাচ্ছ তোমরা।
কাজ ভ্যালুয়েট করে এটার উপরে আরো মার্জিন তুমি অ্যাড করতে পারবে।
মানে এটার পরে তোমরা যদি একটুখানি জাস্ট কাজ করো তো শাড়িটা জাস্ট দারুণ হয়ে যাবে। তো পঁয়তাল্লিশ টাকা থেকে এখানে শাড়িগুলো শুরু হয়েছে।
হুম, অনেক রকমের শাড়ি আছে।
আর এখানে অনেক শাড়ি রয়েছে, লাট লাট শাড়ি।
যদি আমি কালার প্রিন্টের কথা বলি তো নাইনটি নাইন রুপিস স্টার্ট হয়ে যায় জায়গায়।
আচ্ছা, কালার প্রিন্ট মানে এরকম, তাই তো?
হ্যাঁ, প্রিন্টেড শাড়ি
এরকম শাড়ি পড়বে ninety nine,
ninety nine rupees starting হয়ে যায়।
নাইনটি নাইন মানে তোমরা যদি যারা বিজনেস স্টার্ট করতে চাইছো, যারা যত উইমেন আছো, তোমাদের জন্য অ্যাকচুয়ালি বলতে পারো বেস্ট জায়গা যদি হয়ে থাকে যে তোমরা যেখান থেকে বিজনেস স্টার্ট করবে, সেটা হচ্ছে আজমিরা ফ্যাশন। তো তোমরা আসতে পারো। আর আমি এসেছি মেনলি তো শপিং করতে, আমি তো শপিং করবো, সেগুলো তোমরা দেখাবো।
তোমাকে ডাইরেক্টলি এখন কটন কাউন্টারে নিয়ে যাই, চল।
কটন কাউন্টার, তো চলো।
হ্যাঁ চলো। যেমন কি বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন এসে পড়েছি কটন শাড়ির কাউন্টারে, যেখানে বাংলা এটা সুতির শাড়িও বলা হয়, খুব ফেমাস আমাদের জায়গায় সবচেয়ে বেশি পরা হয়,
মানে হ্যাঁ, আমাদের বাঙালিদের সুতির শাড়ি মানে একদম পছন্দ। এটা হচ্ছে যে বিয়েতে আত্মীয়দের দেওয়ার জন্য অনেক পারফেক্ট। আর আমাদের বাঙালি যারা একদম চাইছো যে তোমরা বিজনেস স্টার্ট করবে, বাঙালিরা সুতির শাড়ি বিজনেস স্টার্ট করলে ভাই টপে যাবেই যাবে।
খুব সুন্দর। যেমন তুমি যদি ছাপা প্রিন্টের ভিতরে তোমাকে আমি একটা শাড়ি দেখাচ্ছি, খুব সুন্দর, তুমি ডিজাইনটা দেখতে পাচ্ছ, ডিজাইনটা খুব সুন্দর রয়েছে।
এবার শাড়িটা দেখো, দেখো শাড়িটা একটু দেখো,
এটা তুমি যদি খুলে দেখতে চাও আমি তোমাকে খুলিয়ে দেখিয়ে দিই কত সুন্দর ডিজাইন তুমি এই জায়গায় পেয়ে যাচ্ছ। ব্লাউজ পিসের সাথে পাবে, এর সাথে ব্লাউজ পিসও থাকবে সাথে।
দেখো শাড়িটা কত সুন্দর। আর সুতির শাড়ির সঙ্গে ব্লাউজ পিস।
হ্যাঁ,
প্রাইস গুলো কেমন যাচ্ছে এটা?
যদি স্টার্টিং প্রাইসের কথা বলি তো একশো দুই টাকা দিয়ে স্টার্টিং এই জায়গায়, একশো দুই টাকা দিয়ে শুরু।
সুতির শাড়ি একশো দু টাকা, সুতির শাড়ি একশো দু টাকা থেকে স্টার্ট গাইস।
তাছাড়া তোমাকে এই জায়গায় জানিতে হবে বাঞ্চ ওয়াইজ নিতে হবে, সিঙ্গেল পিস তোমাকে প্রোভাইড করা হয় না। যেমন দেখতে পাচ্ছ প্রত্যেকটার সাথে একটা করে ক্যাটলগ ফটো দেওয়া রয়েছে, কি তুমি বুঝতে পারো এটা পরার পর কোন রকমের।
দেখো পরার পরে এরকম লাগবে, দেখতে পাচ্ছ।
যদি
প্রাইসও অনেক কম সিরিয়াসলি।
যদি কাজের কথা বলো তো দেখতে পাচ্ছ এর উপরে কত কাজ করা রয়েছে, ডায়মন্ড ওয়ার্ক, থ্রেড ওয়ার্ক, সব রকমের ওয়ার্ক তুমি এর উপরে পেয়ে যাচ্ছ।
আচ্ছা, আমার বিয়ের আত্মীয়দের জন্য কিন্তু এগুলো পারফেক্টই আছে। শাড়িগুলো অনেক সুন্দর লাগছে, এর কাপড় কোয়ালিটি সব দিক দিয়ে মানে পারফেক্ট একদম।
হ্যাঁ, কেন
এর কলকাগুলো, এগুলো হাতের কাজ করে না মেশিনের কাজ করে এগুলো?
এগুলো মেশিনের উপরে কাজ করা, কিন্তু যে এই ডায়মন্ডগুলো লাগানো হচ্ছে এটা হচ্ছে হ্যান্ড ওয়ার্ক।
নাইস। ও হো হো, এই শাড়ি কিন্তু আমার ঢুকেই আমার পছন্দ হয়েছে।
তাছাড়া তুমি এই শাড়িটা দেখতে পাচ্ছ, এরকম কালার সবচেয়ে বেশি সবচেয়ে বেশি এরকমই চলে।
শাড়িটা অনেক ভালো লেগেছে। হ্যাঁ, সেটা অনেক সুন্দর লাগছে সত্যি। দেখ এটা আমার গায়ে দিলে কেমন লাগবে
ছাপা প্রিন্টের সাথে খুব সুন্দর ডিজাইন তুমি এটা পেয়ে যাচ্ছ, এবার ট্রাই করতে পারবে
ইয়েস। দেখো হোয়াইটের উপর হোয়াইট বোঝা যাবে না কিন্তু, বাট সত্যি সুন্দর লাগছে শাড়িটা। শাড়িটা আমার অনেকটা পছন্দ হয়েছে। তোমরাও জানো যে কেমন লাগছে।
তুমি।
এখানে কি কি অ্যাকচুয়ালি স্টকে আছে?
স্টকে তো কটন কটন শাড়ি থেকে শুরু করে silk sari, rapier silk, nightie, মানে লেডিস ওয়্যারের সব রকম এ টু জেড কালেকশন যে জেন্টসের কালেকশন আছে, কিন্তু এখন ওর ভিতরে আরো ভ্যালু এডিশন করা হয়নি।
আর জেন্টস, বাচ্চা,
বাচ্চাদের কিডস ওয়্যারের কালেকশন অনেক আছে। তোমাকে আমি একদম যে শাড়ি শেষ হয়ে যাবে তোমাকে একবার কিডস ওয়্যারের লুক দিয়ে দেবো, কেমন দেখতে হবে।
মানে বাচ্চাদের পাবে, ছেলেদের অল্প পাবে, কিন্তু মেয়েদের জন্য অ্যাভেলেবেল, মানে মেয়ে বউ আমাদের জন্য
তো বন্ধুরা আমরা আছে এখন সিল্ক কাউন্টার, যেখানে তুমি দেখতে পাচ্ছ প্রোডাক্ট কতগুলো এই জায়গায় রাখা রয়েছে।
সিল্ক। চলে আসো, শুনবে আর জাস্ট অবাক হবে, আর কিছুই না।
যদি স্টার্টিং
তোমরা শুনবে অবাক হবে, তোমাদের ইচ্ছা করবে যে এবার আমিও শাড়ির বিজনেস স্টার্ট করে দিই।
যদি শাড়ির স্টার্টিং প্রাইসের কথা বলি, শুধু আশি টাকা দিয়ে স্টার্টিং হয়ে যায়, একদম বাজেট ফ্রেন্ডলি তুমি শাড়ি যা পেয়ে যাচ্ছ।
আশি টাকা থেকে মাত্র, ও মাই গড,
তোমাকে আমি একটু খুলে দেখিয়ে দিচ্ছি শাড়িগুলো কেমন দেখতে হবে।
আশি টাকা থেকে,
তো পুরো পেটি প্যাক রয়েছে, দেখতে পাচ্ছ তোমাদের সামনে আমি এটা খুলছি। খুব সুন্দর ডিজাইনের সাথে তুমি পেয়ে যাচ্ছ, একদম বাজেট ফ্রেন্ডলি সিল্কে তুমি যা পেয়ে যাচ্ছ।
এটা মাত্র আশি টাকা।
আশি টাকা দামের শাড়ি এটা দেখতে পাচ্ছ, ডিজাইনের উপরে কত কাজ রয়েছে তুমি দেখতে পাচ্ছ, খুব সুন্দর।
দেখো
তুমি এটা খুব সুন্দর ডিজাইনিং পার তুমি যা পেয়ে যাচ্ছ।
এটা পাড়ও রয়েছে, এটা মাত্র আশি টাকা থেকে স্টার্ট। দারুণ।
যদি তোমাকে আমি পিওর সিল্কের কথা বলি তো পিওর সিল্ক আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর এই জায়গায় পিওর সিল্ক এই জায়গায় পাওয়া যায়, যেখানে তুমি ডিজাইন থেকে শুরু করে সবকিছু দেখে অবাক হয়ে যাবে।
আরো অনেক শাড়ি। চলো এবার দেখো পিওর সিল্ক শাড়ির স্টকে শেষ নেই।
যেখানে তোমার যদি আমি প্রথম সিল্কের কথা বলি তো প্রথম শাড়িটা দেখতে পাচ্ছ হলুদ আর যে গোলাপি কালারের পাড় তুমি পেয়ে যাচ্ছ, খুব সুন্দর রয়েছে,
গোলাপি কালার, রানী কালার পাড় পুরো, আর ভেতরে পুরো হলুদ,
খুব সুন্দর। এর ভিতরে তুমি ডিজাইন দেখতে পাচ্ছ, খুব সুন্দর দেখতে পাচ্ছ, যে গোল্ডেন জেরি ওয়ার্ক যেটাকে বলা হয় সেটা করা রয়েছে।
কাপড়ও সুন্দর। এটা স্টার্টিং কত দিয়ে হচ্ছে?
এই জায়গায় যদি স্টার্টিং প্রাইসের কথা বলি তো পিওর সিল্কে আটশো টাকা দিয়ে তুমি এই জায়গায় স্টার্টিং প্রাইস পেয়েছো।
আটশো টাকাতে মাত্র স্টার্টিং এটা।
খুব সুন্দর ডিজাইনিং তুমি এই জায়গায় পেয়ে যাচ্ছ,
ও দেখো কি দারুণ লাগছে। এটা জাস্ট আঁচল যাবে I think, আর এটা বডি ভেতর, তাই তো?
পুরো ফুল বডি উইভিং ওয়ার্ক তুমি যা দেখতে পাচ্ছ খুব সুন্দর করে করা হয়েছে।
দারুণ লাগছে, দারুণ লাগছে।
ডিজাইনিং শাড়ি বলতে এরপরে তুমি দেখতে পাচ্ছ এই বক্স প্যাকিং এর শাড়িটা খুব সুন্দর।
এটা তো দারুণ লাগছে। ওহো, এই প্যাকিং দেখো তোমরা, আর মাত্র সাতশো আটশো টাকা থেকে স্টার্টিং। চলো
যদি আমি বক্সটা খুলি তুমি দেখতে পাচ্ছ এর ভিতরে কত সুন্দর শাড়ি রয়েছে, অর্গানজা শাড়ির উপরে
জাস্ট দারুণ অর্গেনজা, এটা আমার বাঙালিরা খুব পছন্দ করে, এটা মানতে হবে। এখানে ক্যাটালগ দেওয়া রয়েছে পুরো।
দেখতে পারবে ক্যাটলগ দেওয়া রয়েছে। এটা পরার পর দেখতে কেমন লাগে সেটা তুমি একবার দেখতে পাচ্ছ সুন্দর করে, খুব সুন্দর ডিজাইন তুমি এর ভিতরে পেয়ে যাচ্ছ।
অ্যাকচুয়ালি এটা একটু কাছে দেয়, এটা পুরোপুরি পিওর অর্গেনজা। দেখো আমার হাত দেখতে পাচ্ছ, পুরোপুরি পিওর। জানি না তোমরা ফোনে অ্যাকচুয়ালি কেমন, তোমার সামনাসামনি শাড়িগুলো জাস্ট দারুণ। তো যারা যারা চাইছো যে তোমরা বিজনেস স্টার্ট করো বা তোমরা কিনতে চাইছো, অবশ্যই স্ক্রিনের নাম্বার সাথে তুমি কন্ট্যাক্ট করো। আর এটা হচ্ছে আজমিরা ফ্যাশন, তোমরা তো দেখে বুঝতেই পেরেছো। আমি এসেছি বেসিক্যালি বিয়ের শপিং করার জন্য। তো আমি এগুলো সব আমাদের আত্মীয় বাত্মীয়, আমার সব রিসেপশন বিয়ের পরে
তোমরা যদি এই জায়গায় ডাইরেক্ট আসতে পারো তো সুরাট স্টেশন থেকে শুধুমাত্র এক কিলোমিটার দূরই, এক কিলোমিটার হবে শুধু।
এক কিলোমিটার দূর, তো হ্যাঁ জাস্ট
আর যদি স্টেশনের কথা বলি, তুমি কল করবে আমাদের জায়গায়, পিক আপ আর ড্রপের সব তুমি সুবিধাটাও পেয়ে যাবে এই জায়গা থেকে।
আরে না, অ্যাকচুয়ালি
বিয়ে শপিং এর জন্য সবচেয়ে ভালো শপিং এটা বেনারসি শাড়ি।
এটা কি আমাদের বাঙালির, আমাদের বাঙালির বিয়ে বেনারসি ছাড়া হয় না।
খুব সুন্দর প্যাকিং দেখতে পাচ্ছ, খুব সুন্দর দেখতে পাচ্ছ প্যাকিং, একদম একদম ব্রাইডাল তুমি দেখতে পাচ্ছ, খুব সুন্দর ডিজাইন তুমি যা পেয়ে যাচ্ছ।
প্যাকিংটাও দারুণ, একদম রেড কালার দিয়ে। ও হো হো, দেখো যে শাড়ির কাজটা তোমরা দেখো একদম।
এটা খুলে দেখিয়ে দিচ্ছি,
ওরে না দেখ দা, তাহলে কাজ দেখো এত সুন্দর, ঝিকিমিকি ঝিকিমিকি করছে পুরো, যে পরবে একদম
খুবই সুন্দর শাড়ি। তো আমরা এখন এসে পড়েছি party wear কালেকশনে।
party wear collection. এটা জাস্ট তোমরা শাড়িটা ধরবে আর পরে নেবে, যাদের শাড়ি পরতে বেসিক্যালি অনেক প্রবলেম হয়।
এই শাড়িটার নাম হচ্ছে ওয়ান মিনিট শাড়ি। এক মিনিটের ভিতর এক মিনিটের ভিতর তুমি এটা পরতে পারবে।
ওয়ান মিনিট শাড়ি পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে, এই পড়ে গেল পড়ে গেল,
যেমন ম্যাগি দুই মিনিট তৈরি হয়, কিন্তু এক মিনিটে এই শাড়িটা তুমি পরতে পারবে।
ইজ্জত বেঁচে দিল। এবার আমি পরিয়ে দেখাবো তোমাদেরকে এক মিনিটের মধ্যে। হু, কেমন লাগছে?
এটার সাথে এই ব্লাউজ পিসটা খুব সুন্দর দেখতে,
সো দেখো এটা হচ্ছে এর সঙ্গে ব্লাউজ পিস, আসলে সুন্দর লাগছে তাই না?
খুব সুন্দর ডিজাইনের সাথে তুমি এটা পেয়ে যাচ্ছ।
এটা প্রাইস কেমন আছে?
এটা যদি স্টার্টিং প্রাইসে যাওয়ার যদি কথা বলি তো আটশো টাকা দিয়ে স্টার্টিং প্রাইস।
এগুলো সব আটশো, মানে পার্টি ওয়্যার শাড়ি আছে অনেক, তোমাদের দেখাবো আমি।
দেখতে দেখতে পাচ্ছ কত সুন্দর জায়গায় শাড়িটা রাখা রয়েছে, একদম অর্গানজার মধ্যে পেয়ে যাচ্ছ, খুব সুন্দর।
আচ্ছা,
এর ভিতরে যে কাজগুলো রয়েছে সেই কাজগুলোর জন্য এই শাড়িগুলো ফেমাস। তারপর
শাড়িগুলো সত্যি সুন্দর, এগুলো সব মানে অ্যাকচুয়ালি, আর এটা তো মানে প্যাকেজিং দেখেই ফিদা হয়ে যাবে, যে দেখবে সে পুরো ফিদা হয়ে যাবে।
পার্টি ওয়্যার শাড়ি, তুমি প্যাকেজিং দেখতে পাচ্ছ কত সুন্দর প্যাকেজিং রয়েছে। তুমি দেখতে পাচ্ছ এর ভিতরে যে শাড়িটা রয়েছে ক্যাটালগের সাথে কত সুন্দর দেখতে যা লাগছে
ওয়েডিং কালেকশন দেখো, ওয়েডিং কালেকশন শাড়িগুলো সত্যি অনেক সুন্দর। স্টার্টিং প্রাইস মাত্র সাতশো আটশো।
পুরো একদম। তুমি যদি লাস্ট, এটা পুরো হ্যান্ডওয়ার্ক শাড়ি, খুব সুন্দর দেখতে পাচ্ছ হ্যান্ডওয়ার্ক করে শাড়ি করা রয়েছে অর্গানজার ভিতরে, খুব সুন্দর ডিজাইন তুমি পেয়ে যাচ্ছ।
এটা হ্যান্ডওয়ার্ক করা, ওহো শাড়িগুলো কিন্তু সত্যি অসাধারণ লাগছে। একটু দেখো কাছে এসে দেখো, তোমাদের একটা একটা করে শাড়ি দেখে দেখো।
একটার পর একটা করে আমি তোমাকে কালার দেখে দিচ্ছি, ডিজাইন দেখিয়ে দিচ্ছি, কত সুন্দর ডিজাইন, খুব সুন্দর কালেকশন তুমি যা পেয়ে যাচ্ছ নেটের ভিতরে পাচ্ছ।
এইটা দেখো কি দারুণ, উফ এই শাড়িটাও সেই লাগছে।
তাছাড়া তুমি দেখতে পাচ্ছ নেট পুরো ডায়মন্ড ওয়ার্ক করা রয়েছে উপরে, খুব সুন্দর শাড়ি।
এটা তো কোনো কথাই হবে না, সেটা সেই লাগছে সত্যি।
যে কটা শাড়ি দেখছি সব কটা আমার কাছে সেই লাগছে।
এই শাড়িগুলো তোমাকে,
শাড়ি মানেই সুন্দর ভাই, বললে হবে না।
তোমার যদি এরকম শাড়ি পছন্দ হয় তো তোমাকে ডাইরেক্ট আসতে হবে কোন জায়গায়, আজমেরা ফ্যাশনে।
আজমিরা ফ্যাশন। আর হ্যাঁ, যারা যারা বিজনেস স্টার্ট করতে চাও, যে আমাদের কাছে অল্প টাকা দিয়ে স্টার্ট আছে, তারা পঁচিশ হাজার টাকা দিয়ে মাত্র তোমরা এখানে বিজনেস স্টার্ট করবে, তাই তো?
হুম, কমসে কম পঁচিশ হাজার।
মানে
কারণ কি এই জায়গা থেকে যে ডেলিভারি হয় না, তো একটা ওজন একটা সেট করা থাকে, এক কুইন্টাল দেড় কুইন্টাল, সেই হিসাবে এটা ডেলিভারি হয়।
হুম মানে তোমরা ঘরে বসে যেসব মেয়েরা ভাবছো যে আমি কি করব লাইফে লাইফে কি করব, তো বাড়িতে বসে বসে বিজনেস স্টার্ট করতে পারো। মাত্র পঁচিশ হাজার টাকা থেকে তোমরা বিজনেস স্টার্ট করতে।
আর এই
তো তোমরা এতক্ষণ ধরে তো দেখতেই পেলে সব শাড়ির কালেকশন গুলো। এবার তোমাদের দেখাবো চুড়িদারের কালেকশন। এমনিতে আমরা কিন্তু চুড়িদার পরতে খুবই ভালোবাসি। এখানে যত দেখছো সব কিন্তু only churidar,
churidar আর kurti
churidar, kurti, three piece, two piece, মানে শর্ট কুর্তি সব আছে এখানে।
ওয়ান পিসও পেয়ে যাবে।
এখানে ওয়ান পিসও পেয়ে যাবে। আচ্ছা সবকিছু মানে এখানে সব কুর্তি টুর্তি এগুলো।
হ্যাঁ,
এবার এখানে তো কুর্তি দেখাবো,
যদি যদি প্রথম কালেকশনের কথা বলি তো এই কালেকশন দেখতে পাচ্ছ কত সুন্দর রয়েছে।
লং কুর্তি দেখো। আর এগুলো স্টার্টিং প্রাইস কত আছে?
যদি যার স্টার্টিং প্রাইসের কথা বলি তো সত্তর টাকা দিয়ে স্টার্টিং হয়ে যায় যার
মানে চুড়িদারের স্টার্টিং প্রাইস মাত্র আর মাত্র সত্তর টাকা।
সত্তর টাকা। কালেকশনে যদি কথা বলি তো এ টু জেড সব রকমের কুর্তি যায় পেয়ে যাবে।
মানে দেখেই বুঝতে পারছো শুধু কুর্তি সেন্টার এটা, তাই কত বড়, তাহলে তো সব থাকবেই।
এই যদি পরে কালেকশন বলতে থ্রি পিসের সাথে পেয়ে যাচ্ছ, খুব সুন্দর তুমি এটা কুর্তি তুমি পেয়ে যাচ্ছ।
আচ্ছা থ্রি পিস,
যা দেখতে পাচ্ছ এটা হচ্ছে কুর্তি, এটা হচ্ছে এটার ওড়না, ওড়না, এটা হচ্ছে এটার বটম ওয়্যার।
অন্যটা খুলে দেখি। একটা প্যান্ট রয়েছে, এই হচ্ছে কুর্তি, সুন্দর লাগে তাই না? দেখো কত সুন্দর লাগছে এটা পরলো।
কত সুন্দর শেড পেইন্ট করা রয়েছে দেখতে পাচ্ছ,
ও হো, ওড়নাটাও সুন্দর লাগছে। তোমাকে পরিয়ে দেখাবো নাকি দেখি?
দেখতে পাচ্ছ কত সুন্দর এই জায়গায় ডিজাইনটা রয়েছে।
সুন্দর লাগছে সত্যি, কুর্তিটা কিন্তু দারুণ লাগছে।
এছাড়াও আমাদের এই জায়গায় অনেক রকমের কাউন্টার আছে, যেখান থেকে ড্রেস ম্যাটেরিয়াল নিয়ে গিয়ে বা যদি বাড়িতে মেশিন টেশিন থাকে সেই জায়গায় তুমি নিজে এগুলো অ্যাসেম্বল সেলাই করে বিক্রি করতে পারবে ভালো দামে চুড়িদারের পিস।
সেলাই করে নিতে পারো তাই তো? চুড়িদারের পিস, যেটাকে বলা হয় চুড়িদারের পিস, তাই তো? হ্যাঁ বলো।
এবার তোমাকে আমি ডাইরেক্টলি নিয়ে যাবো লেহেঙ্গার কাউন্টারে।
ও হো হো, দেখো কি দারুণ দারুণ লেহেঙ্গা, আমার ঢুকেই মন লেগে গেছে ওই লেহেঙ্গাটা।
দেখতে পাচ্ছ কাস্টমারের ভিড় তো আগের থেকে রয়েছে,
দেখো
কত সুন্দর লেহেঙ্গা দেখতে পাচ্ছ।
ওর ওই লেহেঙ্গাটাই আমার লাগবে, আমি ওইটাই নেবো।
যদি লেহেঙ্গার কথা বলি তুমি দেখতে পাচ্ছ এই জায়গায় ডাইরেক্টলি একটা লেহেঙ্গা সবার সামনে দেখানো হচ্ছে, শো শো করার জন্য রাখা রয়েছে, ট্রেন্ডিং লেহেঙ্গা যেটাকে বলা হয়।
দারুণ।
দেখতে পাচ্ছ কত সুন্দর ডিজাইন রয়েছে তুমি পেয়ে যাচ্ছ,
এটাকে এটা দেখো কাজ করা কত সুন্দর, আর লেহেঙ্গা তো কোনো কথাই হবে না।
কত সুন্দর কাজ। এর ভিতরে তুমি একটু নিচের থেকে দেখো না, can can double can can দেওয়া রয়েছে।
ডাবল can can, হ্যাঁ মানে একদম পরলে লাইক, হ্যাঁ একদম একদম ফুলে থাকবে পুরো।
তুমি যখন এটার ঘেরাটা খুলবে না খুব সুন্দর লাগবে এই ঘেরাটা। তাছাড়া তুমি এইটার ডিজাইন দেখতে পাচ্ছ, খুব সুন্দর হ্যান্ডওয়ার্কের ডিজাইন, এগুলো কিন্তু হ্যান্ডওয়ার্কের ডিজাইন।
এগুলো সব হ্যান্ডওয়ার্কের ডিজাইন। আচ্ছা লেহেঙ্গা স্টার্টিং প্রাইস কত থেকে আছে?
লেহেঙ্গার যদি আমি তোমাকে ব্রাইডালের কথা বলি তো ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে যাদের স্টার্ট হয়ে যাবে, আর যদি ব্রাইডালের কথা বলি তো এক হাজার টাকা দিয়ে শুরু হয়ে যাবে।
ছশো।
খুব সুন্দর সুন্দর কালেকশন তুমি পেয়ে যাবে।
মানে ব্রাইডাল জাস্ট আর জাস্ট এক হাজার টাকা দিয়ে স্টার্ট। এদিকে দেখতে পারছো শুধু লেহেঙ্গা লেহেঙ্গা।
আর তুমি যদি মার্কেটে কোনো সময় যাও লেহেঙ্গা কিনতে, তো এক দু হাজার তো লেহেঙ্গাই আসে না, চার পাঁচ হাজার টাকাতে শুরু।
না, লেহেঙ্গা কিনতে গেলে চার পাঁচ চার হাজার থেকে থেকে স্টার্ট, চার হাজার, পাঁচ হাজার, দশ হাজার, এখান থেকে আটশো টাকা বললে না, আটশো টাকা থেকে।
কিন্তু এই জায়গাতে তুমি আটশো টাকা কালেকশন রয়েছে,
এটা দারুণ লাগছে, দেখ দেখ একটু ক্লোজ আয় দেখ,
খুব সুন্দর হ্যান্ডওয়ার্কের সাথে রয়েছে পুরোটাই। প্রথমে এটার উপরে
দেখো এটার কাজটা দেখো,
যে থ্রেড ওয়ার্ক করা হয়, যেটাকে বলা হয় থ্রেড ওয়ার্কের পরে পুরো হ্যান্ড ওয়ার্কের উপরে করা হয়। এই মতি টতি যেগুলো লাগানো হয়েছে সব হ্যান্ড ওয়ার্কের দ্বারা।
দারুণ লাগছে কিন্তু। তো চলো একবার আমি ট্রাই করবো লেহেঙ্গা। ও হো হো, এই হচ্ছে বিয়ের ফিলিং। এটার সাথে দুটো দুটো করে ওড়না পেয়ে যাবে অ্যাকচুয়ালি।
এই জায়গায় ব্লাউজ পিস কি করতে হয়,
ও
ব্লাউজ পিস রয়েছে কিন্তু এটাকে, এটা পুরো পুরো তৈরি করা ব্লাউজ, তোমাকে খালি ডাইরেক্ট কাটিং আর স্টিচ করতে হবে, ডাইরেক্টলি তুমি ওয়্যার করতে পারবে।
এই হচ্ছে ব্লাউজ পিস, দেখে নাও। ওকে, আচ্ছা এটা কোথায় যাবে? এই মাথা থেকে পড়ে যাচ্ছে তো। I think इसको पहले करना चाहिए था। हाँ इसको पहले करो।
ये पहले आता है।
আচ্ছা ये पहले आता है। আমার তো এখনো বিয়ে হয়নি সেই জন্য জানি না।
এই জন্য জানি না।
বাস এসে
এই তো সাইজ একটু বড় হয়ে গেছে, তাহলে খুব সুন্দর লাগে,
তোমরাও বলো যে কেমন লাগছে। তো তোমরাও যারা যারা পারচেস করতে চাও চলে আসো, বিজনেস করতে চাও করে ফেলো। দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে, পুরো বউ বউ লাগছে। তারিফ করো আমার, তারিফ করো, তুমি করো, বাংলায় তারিফ করো আমার।
খুব সুন্দর লাগছে।
বলো এবার বিজনেসের ব্যাপারে বলো। তো গাইজ আমি অ্যাকচুয়ালি তোমাদের এই লেহেঙ্গাটা দেখে আমি ভিডিওটা শেষ করতে চাইছি, কারণ অনেক বড় হয়ে গেছে ভিডিওটা, তোমাদের অনেক কিছু দেখালাম, তো তোমাদের দেখতে পেয়েছো জিনিস এত সুন্দর সুন্দর। অ্যাকচুয়ালি একটু ক্লোজ চলে দা, জিনিসগুলো এত সুন্দর মানে জাস্ট ধারণা করার বাইরে। শাড়ি, কুর্তি, তারপর তোমরা এখানে বাচ্চাদের ড্রেস পেয়ে যাবে, লেহেঙ্গা, আরো কি কি বললে, আর কি কি আছে
লেহেঙ্গা মানে গার্লস ওয়্যারের ভিতরে সবকিছু পেয়ে যাবে, কিডস ওয়্যারও পাবে, মেন্স ওয়্যারও আছে আমাদের কাছে।
গার্লস ওয়্যারে তুমি এ টু জেড পেয়ে যাবে, মানে তোমার যা যা কিডস ওয়্যার, মেন্স ওয়্যার, মানে এভরিথিং। সবাই বলো
আচ্ছা আর একটা কথা বলবো, যদি বিজনেস করার হয় তো কোনো সময় বিজনেসের কথা যদি মাইন্ডেও আসে, একবার আজমিরা ফ্যাশনে ভিজিট করে দেখো। তোমাকে পারচেস করতে হবে না, খালি তুমি এসে দেখো কি তুমি ভিজিট করো।
একদম জাস্ট একবার ভিজিট করো,
তোমার বিজনেসের মাইন্ড যদি না থাকে তো তোমার কাছে একটা বিজনেস মাইন্ড এসে পড়বে, কি করে বিজনেস করা যায়, কিভাবে প্রফিট কামানো যায়।
মানে দারুণ সিরিয়াসলি একটা।
বিজনেস মানে এই শাড়ির বিজনেসটা এমন একটা বিজনেস যে তুমি দাঁড়াবেই দাঁড়াবে।
হ্যাঁ, এ
আর আজমিরা ফ্যাশন তোমাকে এত সুন্দর সুবিধা দিচ্ছে যে তুমি এত কম টাকা থেকে স্টার্ট করতে পারবে। চল্লিশ টাকা থেকে তুমি শাড়ি পেয়ে যাচ্ছ, সত্তর টাকা থেকে তুমি কুর্তি পেয়ে যাচ্ছ, আরো এইসব লেহেঙ্গা তুমি
আরেকটা কথা, এতে কোনো নোকসান নেই। যেমন তুমি আজকে খাবার খাবারের বিজনেস করছো, আজকে নষ্ট হবে না খাবার, পরের দিন ওই খাবারটা আর বেচা যায় না।
নষ্ট হয়ে যাবে, বেঁচে যাবে না,
কিন্তু এই শাড়ি তুমি এক মাস পরে রাখো, তারপরের মাসে বিক্রি করো, সে তোমার সেম ওইটা যা প্রাইস ছিল আরো রেট বাড়তেও পারে।
আরো রেট বাড়লে আরো দাম আর হ্যাঁ বাড়বে আরো। তো চলো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদেরও কেমন লাগলো অবশ্যই জানিও। আবারও বলছি, যারা বিজনেসের মাইন্ডে আছো চলে আসো আজমিরা ফ্যাশনে, এসে এখানে ভিজিট করো এন্ড then business start করো। তো চলো টাটা।